আরে আশেপাশে কেউ নাই, এটাই সুযোগ, মার বাড়ি। বেটা ময়ূর একবারেতেই ঘায়াল হয়ে গিয়েছে, এখন এটাকে বাসায় নিয়ে বারবিকিউ করতে হবে। ছুরিটাকে ভালোভাবে ধার করে নেই। আরে ডাকে কেডা?
শয়তান বিলয়, কি মনে করছো আমি মারা গেছি? আমি মারিনি, এবার তোর অবস্থা খারাপ করে দেবো। এবার আমার ছুরি ধার দেওয়ার পালা, এবার তোর অবস্থা কি হবে তুই দেখ শুধু।
হ্যালো ব্যাং ভাই, আমারে বাঁচাও, ময়ূর আমারে খাঁচায় বন্দি করে রাখছে।
আহারে সুবহানাল্লাহ, ওয়া কও কি আয়, তুই কোনো চিন্তাই করিস না, আমি এখনই আইতে আছি। তাড়াতাড়ি ভুট্টার গাড়িটা নিয়ে যাই, বিল্লু বাগনাকে উদ্ধার করতে হবে। হ্যাঁ চান্দু উদ্ধার করতে আইতেছে, রাস্তার মধ্যে তেল ফালাইয়ে রাখবো যাতে অ্যাক্সিডেন্ট করে পড়ো। অমর খোদা, রাস্তার মধ্যে তেল ফালাইলে কেটা গেছি রে, ও মা গো রে।
হ্যাঁ চান্দু, এখন দুইটার এক রশিতে বান্ধে ফেলামু। আরে সুবহানাল্লাহ, এ কুমির ভাই, মগো দুইজনের একটু বাঁচাও।
আয় ও কাউ কি, তুই কোনো টেনশনই লইস না, আমি এখনই মোর কমলার গাড়িতে চললে আইতে আসি, দাঁড়া।
দাঁড়াও চান্দু, তোমারে তো মিশল মেরে একবারে উড়াইয়া দিমু, এই লও।
ওরে সুবহানাল্লাহ, এই মিসাইলটা কিডা মারলে রে, গেছি রে।
চান্দুরা আমার লাগে বাট পারি, এখন তিনটার এক রশিতে পারি না বারবিকিউ বানাবো। আজকে তোকে তিনটার একদিন কি আমার একদিন, দাঁড়া।